আর আমি বলছিলাম যে এই যে গাছটি গাছটি সবটি এগুলি সব এই যে ই হয়ে গেছে, সব গাছ মরে গেছে। তো দেখতে পাচ্ছ মরে গেছে, তারপর ওই যে ছোট ছোট ফুলও হইতাছে, এখনো আছে অনেক অনেক আম আছে আলহামদুলিল্লাহ। শেয়ার করবো আজকের ভিডিওতে, সেটাই থাকতেছে। এন্ড যারা যারা এখনো লাইক দেন নাই ভিডিওতে অবশ্যই একটা করে লাইক করে দিবেন ভিডিওতে, এন্ড সম্পূর্ণ ভিডিও দেখবেন। তো চলো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, myself Fardin Islam Salman and welcome back to my YouTube channel. তো চলে আসছি আর একটা নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে হলো সকাল থেকে হলো আকাশটা বেশি মেঘলা ছিল অ্যান্ড আকাশের পরিবেশটা কতক্ষণ পর পর বৃষ্টি আসতেছে, তো সেই কারণে আজকে আমাদের বাসায় হলো খিচুড়ি রান্না করবে আর হলো গরুর মাংস ভুনা করবে। তো সেটাই তোমাদের সাথে শেয়ার করবো আজকের ভিডিওতে, সেটাই থাকতেছে। অ্যান্ড যারা যারা এখনো লাইক দেন নাই ভিডিওতে অবশ্যই একটা করে লাইক করে দিবেন ভিডিওতে অ্যান্ড সম্পূর্ণ ভিডিও দেখবেন। তো চলো আজকের ভিডিওটা শুরু করি। আর হলো বাইরে কিন্তু প্রচুর পরিমাণে মেঘলা মেঘলা আকাশ আজকে, তো সেই জন্য খিচুড়ি রান্না করবে। তো আর আমি আর আমি বলছিলাম যে এই যে গাছটি গাছটি সবটি এগুলি সব এই যে ই হয়ে গেছে, সব গাছ মরে গেছে। তো দেখতে পাচ্ছ মরে গেছে, তারপর ওই যে ছোট ছোট ফুলও হইতাছে, আর এই ফুলটি কিন্তু অনেকই জোস লাগে। তো এই যে দেখতে পাচ্ছ এখানে আছে এখানে আছে। তো তো আজকে আর পরিষ্কার করতে পারলাম না, কারণ এগুলি খুলে এগুলি আরেকটা কিছু একটা বুনে আর কি পরিষ্কার করতে চেয়েছিলাম, তো সেটা আর পারি নাই। তো তো আজকে আবার এই যে গাছের থেকে আম পাড়ছিল, তো সেটা আবার খেয়েছিলাম। তো দেখতে পাচ্ছ এখনও আছে অনেক অনেকই আম আছে আলহামদুলিল্লাহ। তো খেয়েছিলাম, তো সেটা আবার আরেকদিন শেয়ার করবো তোমাদের সাথে। তো গাইস এই যে এখানে দেখতে পাচ্ছ প্রেশার কুকারের ভিতর হলো মাংস ভুনা হচ্ছে, আর হলো এখানে হলো বড় দাগে দেখতেছো খিচুড়ি রান্না করছে। তো এখন হলো কতক্ষণ পরে খাবো, তো সেই জন্য হচ্ছে। আর প্রেশার কুকারে মাংসটা রান্না হচ্ছে, কারণ তাড়াতাড়ি রান্না হবে মাংস। তো এখানে হলো খিচুড়ি রান্না করতেছে। আর আপনারা সবাই ভিডিওতে বেশি বেশি করে লাইক দেবেন, আপনারা যদি লাইক না দেন তাহলে কিন্তু এই যে ভিডিও করে আর কি উৎসাহ না পায়। আপনারা বেশি বেশি করে লাইক দিবেন অ্যান্ড কমেন্ট করে জানাবেন আমার ভিডিও কেমন হয়েছে, তারপর আমি বেশি বেশি করে উৎসাহ পাবো অ্যান্ড বেশি বেশি করে ভিডিও বানাবো। তো আপনারা একটু বেশি বেশি করে সাপোর্ট করবেন আমাকে। তো এই যে এখন হলো দেখতে পাচ্ছ প্রেশার কুকারে রান্না করতেছে। তো তারপর হলো আমি এই যে এখানে খিচুড়ি রান্না হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছিলো। তারপর হলো তারপর খেলাম, আর খাওয়া দাওয়া শেষ করে তারপর হলো ভিডিও করতে মন ছিল না, তো সেই কারণে আর কি এই যে উপর দিয়ে ধরে আর কি ভিডিও করছি। তারপর যে সব মানে ঠান্ডা হয়ে গেছে, তারপর আর কি ভিডিও করছি, তো সে কারণে এমন দেখা যাচ্ছে। তো এই যে এখন তো দেখতে পাচ্ছ, তো এটা হলো বিকালের নাস্তা, বিকেলের খাবার ছিল, কারণ বৃষ্টি আসতেছিল, তো সে কারণে এই যে আকাশটা মেঘলা ছিল। তারপর সন্ধ্যা সন্ধ্যা মনে হচ্ছিল। তারপর হলো রাত্রে রাত্রে কি খাবো, রাত্রে হলো এই যে এখানে বনরুটি কিনে নিয়ে আসছি, আর বনরুটি আর গরু মাংস তরকারি ছিল, সেটা গরম করে আনছি অ্যান্ড সেটা দিয়ে খাবো।
আর আর বাইরে যেতে যেতে পারতাছি না, কারণ হলো বাইরে যদি যাই তাহলে এখন বৃষ্টিতে পুরো ভিজে যাব, কারণ হলো রাতবেলা বৃষ্টি আসছিল, তো সে কারণে। তো এই যে এখন গরুর মাংস দিয়ে খাবো। তো এই যে রুটি আছে এখানে, রুটি আছে। তো সবাই বেশি বেশি করে লাইক দিবেন ভিডিওতে। অ্যান্ড যারা এখন তো এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই সবাই একটা করে সাবস্ক্রাইব করে দিবেন। আর হলো আমি হলো শুয়ে ছিলাম অ্যান্ড শুয়ে শুয়ে মোবাইল টিপতেছিলাম। তো আমার ছোটো বোনে আর কি শুয়ে শুয়ে আমি মোবাইল টিপতেছিলাম যেরকমভাবে, তো সেরকমভাবে আর কি সব কিছু বানিয়ে সব কিছু এই যে ভালোভাবে একটা কার্টুন বানিয়ে আমাকে দিছে, আমার নামও পাশে লিখে দিছে। তো দেখতে পাচ্ছ। তো এটা এটা কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি তো জানি না, আমার ডাক দিয়ে বলতেছে, আমার ছোটো বোনে ডাক দিতে বলতেছে যে এ দেখ তোর লাগে কী বানাইছে, আমি কি, তারপর দেখতেছে এই যে দেখতেছে কার্টুনটা বানিয়েছি। তো কার্টুনটা কেমন হয়েছে অ্যান্ড অবশ্যই সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আপনাদের সাথে শেয়ার করলাম। তো দেখতে পাচ্ছ, আর সাথে সাথে আরেকটাও কার্টুন বানাইছে আমার ভাইগনার। তো ওই যে আমি দেখাচ্ছি, আমার ভাইগনার নাম হলো সারফারাজ, তো ফারাজ বলে ডাকি, তো সে কার্টুনটাও বানাইছে। তো আজকের আমার ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।